বাংলাদেশের মানুষ যদি জানে একটা সেলিব্রিটি এমনি খাড়াইতেছে ভাই, সেটা আসলেই ভাই ক্লান্ত হয়ে গেছে। এখন সারা চোখে মুখে বান্তিং বাসে। সুন্দর সুন্দর পরি আস্তে আস্তে উপভোগ করেন আপনারা। ওই দেখেন আসি কি ভাই, ইসমাইল কি চিল্লান মারলো কেন? মিডল ফিঙ্গার থাক, এটা কোন যাবো না। বাংলাদেশের মানুষ যদি জানে একটা সেলিব্রিটি এমনি খাড়াইতেছে ভাই, দেখেন এই যে মুড়ির টিন লইয়া রাস্তায় নামছি, এখন এই যে সবাই তাকায় রয়েছে, বুঝছেন? একে তো
বাসিং যাওয়ার সময় স্কুলগুলো দেখি না,
এখন বার্গার না, বুঝছেন, এখন পেটের মধ্যে আস্তা গরু বইরা দিল, মানে অজম অজম করে এলাম, যে একটা অবস্থা।
বাসিং যাওয়ার সময় স্কুল দেখি না, এইটি
হ্যাঁ ওই দেখেন স্যারা আসলেই ভাই ক্লান্ত হয়ে গেছে। এখন সারা চোখে মুখে বান্তিং বাসে। সুন্দর সুন্দর পরি আস্তে আস্তে উপভোগ করেন আপনারা। ওই দেখেন আসি কি ভাই, ইসমাইল কি চিল্লান মারলো কেন? কোনো তো একটা ঘটনা ঘটছে, যাক নোক দেয়ছে ভাই একবারে। হ্যাঁ মিডল ফিঙ্গার থাক, এটা কোন যাবো না।
কি যাইছে
কত অসভ্য মহিলারা দেখছেন মালয়েশিয়ার, পদ্মাশীল মহিলা এগুলো, বুঝছেন? হাফ প্যান্ট পরে উপরে হিজাব রাখবো। Calling Visa যারা আমার লেগে ফালাফালি করতেছেন, ঈদের পর নাকি Calling Visa সকল সেক্টর খুলবো। আহেন ভাই আপনাদের ড্রিম কান্ট্রি, আমাদেরও ড্রিম কান্ট্রি ছিল, বাট আছে ড্রিম আছে। আরে কি কমু, এখন তো আমি ভিডিওতে আছি, আরে কিছু কইলে ভিডিওর বাইরে কইতে হবো, নাইলে অডিয়েন্স আবার আমার খারাপ ভাববো। মনে আছে ভাই, এই যে দুপুরবেলা যে বৃষ্টির মধ্যে পেট্রোনাসে দাঁড়ায় ছিলাম, একটা লোক যে কত বক বক করলো, আপনারা তো লাইভে দেখলেন, যারা লাইভ দেখছেন উপভোগ করছেন। আরে বাঙালি ভাই এমনই, কি করতেছেন ভাই? আমি তো লাইভ করতেছি, কিসের লাইভ? ইউটিউবে কয় টাকা ইনকাম হয় এটা জানতে চাইলো। এখন তো বেটা লোভে পেরে আছে, কয় ফোন নাম্বারটা দেন আপনার, এখন ই করবো। আমি ভাই পীর সব মানুষ, এখন পর্যন্ত এইসব হারাম টাকা হাতে ছুঁয়ও নাই, খালি অ্যাকাউন্টে জমা রয়েছে, এটি মানুষে দিয়ে দেবো। খালি স্বপ্নটা পূরণ করতে দেন আপনারা। ফার্স্ট পেমেন্ট, হে
এই হেডলাইটটা
তোমরা বাঙালি তো বুঝবা না, এই যে মানুষটির ভোগান্তি করলে দেশের, এগুলো ঠিক এক বেটা করতে দেশ ভিসা ছাড়া থাকে, বেটারা ভিসা ছাড়া থাকে।
হেডলাইট চালায় রাখছে সেটি ঢোকে না।
ইন্ডিকেটার বুঝছেন চালায় রাখছে। এই সামনের বাঙালি লোকটা খালি বললো কথা কইতে কইতে কি এর ইন্ডিকেটার, ওই সাইকেলের স্ট্যান্ড পড়ে আছে, দেখেন ভিডিওতে দেখা যাচ্ছে আপনাকে। আজকে ভাইরাল বেটায় বন্ধু আমার দেশে গরুর লাইভ বানাইবার, আমি মালয়েশিয়াতে থাইকে যে বেটার লাইভ বানান লাগবো।
পানির বোতল কমসে কম।
ওই দেখেন এটাই বার্গারের দোকান, মনে করে পানি খাও, বুঝো নাই? খাইতে চাইছো বার্গার, বন্ধু খাওয়াই দিছে পানি। টাইটেল এমন, খেতে গেলাম বার্গার, খেয়ে আসলাম পানি।
এ ব্রাদার অলসো এই নাইন সোজা যান যাবো 99 বুঝিস।
হ্যাঁ আমি জানি, আমি গুগল ম্যাপ দেখছি এখনো। এই তো ওই জুই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা এটা ঢুকলাম।
হ্যাঁ হ্যালো রেস্টুরেন্ট।
এই যে বামে 99, বামে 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 99, ওইদিকে না। এই বেটায় কোনো রাস্তায় চেনে না, খালি বললো ফোনে কথা কইব, রাস্তাঘাট সব ভুলবো। বিদেশি কুত্তা ভাই বহুত ডেঞ্জারাস, সাবধানে। আমি তো এদিকে মানে ভাই এত সুন্দর আবহাওয়া, কোনো রোদ নাই, আর দিন তো রোদের কারণে বাইরে যায় না। উফ, কোম্পানিতে মনে হয় এরকম 1 ঘন্টা সাইকেল চালালে 10 রিঙ্গিত থাকতো, বন্ধের দিন খালি ফাঁকা আমি সাইকেল চালাইতে। কি কয় কতক্ষণ পর পর এক হাতে মোবাইল এক হাতে সাইকেল চালান, সব কিছু আপনার করে ক্যামেরা দেখাইতে পারি না, যতটুকু পারি খালি আমার দেখেন, দেখেন আমার মুখ থেকে শুনেন, এই দেখেন কাঁঠাল কেমনে পড়ে রয়েছে, মানুষ ধরেও না। জাস্ট দৃশ্যগুলো দেখানোর লেগে আপনাকে এতটুকু মেহনত।